বন্ধুরা, এই যে ভাটিয়ারিতে জেলেদের জাল মেরামত করা হচ্ছে, কত বড় বড় একটা জাল, আর সমুদ্রের অসংখ্য মাছ কিন্তু এই জালের মাধ্যমে ধরা হয়। যে আমি সামনেও দেখতে পাচ্ছি যে জাল, এই ভাই কিন্তু জালের স্তূপ মাথায় করে নিয়ে যাচ্ছে। ওই যে সামনেও শ্রমিকেরা, জেলে শ্রমিকেরা কিন্তু জাল প্রস্তুত, ওই যে ওদিকে জাল প্রস্তুত করা হচ্ছে। এই যে সাদা সুতার জাল। আপনারা কি জাল মানে ছিঁড়ে গেছে সেটা মেরামত করতেছেন, তাই না? জাল মেরামত করতেছেন।
হ্যাঁ।
ওই যেগুলো ভেসে থাকে, এই যে জালটাকে উপরে উঠিয়ে রাখে, যে কি করে বল না কি বলে। যাই হোক, এই হলো মানে মাছ ধরার এক বিশাল কর্মকাণ্ড। এই যে বড় নৌকার যে গ্রাফি বলে, সেগুলোকে অনেক অসংখ্য হার এখানে কালো কুচকুচে রাখা হয়েছে। এই যে লোহার কত বড় বড় এক একটা জাহাজের গ্রাফি, এর একটা তীরে যদি ফেলে দেওয়া হয় জাহাজ আর।